গত বছরের আগস্ট মাস থেকে বন্ধ জলজীবন মিশনের টাকা, বকেয়া প্রায় সাড়ে তিনশো কোটি টাকা না পেয়ে কাজ বন্ধ করে দিল প্রকল্পের ঠিকাদাররা। গত বছরের আগস্ট মাস থেকে কাজ করেও বরাদ্দ টাকা পাচ্ছেন না ঠিকাদাররা। শুধুমাত্র বাঁকুড়া জেলাতেই বকেয়া পড়ে রয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা। বারংবার আবেদনের পরেও সেই বকেয়া টাকা মেলেনি। প্রতিবাদে আজ থেকে বাঁকুড়া জেলায় জল জীবন মিশনের কাজ বন্ধ করে দিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ঠিকাদাররা। এর ফলে জেলা জুড়ে জল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বাঁকুড়া জেলায় জল জীবন মিশনের একাধিক প্রকল্পের কাজ চলছে। ঠিকাদারদের মাধ্যমে সেই প্রকল্পের কাজ হলেও ঠিকাদাররা মাসের পর মাস তাদের প্রাপ্য বরাদ্দ টাকা পাচ্ছে না বলে অভিযোগ। ঠিকাদারদের দাবি, গত বছরের আগস্ট মাস থেকে বকেয়া পড়ে রয়েছে ঠিকাদারদের টাকা। সব মিলিয়ে বাঁকুড়া জেলাতেই বকেয়া টাকার অঙ্ক প্রায় সাড়ে তিনশো কোটি টাকার ওপর। ঠিকাদারদের দাবি, জল জীবন মিশনের দুশো পঁচিশ কোটি, নির্বাচনের পঁয়ষট্টি কোটি ও মেনটেন্যান্সের পঁচাত্তর কোটি টাকা বকেয়া পড়ে রয়েছে। ব্যাংক ও ব্যক্তিগত ঋণ নিয়ে ঠিকাদাররা কাজ করে গেলেও বিভিন্ন টালবাহানায় আটকে রাখা হচ্ছে বকেয়া ওই টাকা। ঠিকাদারদের দাবি, এইভাবে বিপুল পরিমাণ বকেয়া টাকা ফেলে রেখে আর প্রকল্পের কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয়। এবার তাই জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সমস্ত ঠিকাদার একযোগে কাজ বন্ধের ডাক দিয়ে আজ থেকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে বিক্ষোভ অবস্থান শুরু করলেন। বকেয়া টাকা না দেওয়া পর্যন্ত কাজ বন্ধ রাখার হুঁশিয়ারিও দিয়েছেন ঠিকাদাররা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
আমাদের আগস্ট মাসের পর থেকে যে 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 সমস্ত প্রকল্প কাজ আমাদের সমস্ত ঠিকাদাররা করেছে, তো সেই টাকা আজও অবধি পেমেন্ট হয়নি। আপনারা জানেন আমরা কত রে গত ফেব্রুয়ারি বারো ফেব্রুয়ারি অলরেডি আপনাদের কাছে আমরা এই বাইট এই বাইট দিয়েছি এবং ডিএমএফ থেকে শুরু করে প্রশাসনের সবাইকে জানিয়েছি, কিন্তু তারপর থেকে এখনো অবধি জেজেএম এই পেমেন্টের ব্যাপারে কোনো আমরা এখনো পর্যন্ত সদুত্তর পাইনি। আমরা আগামী দিন কবে যে পাবো সেই ব্যাপারে ডিপার্টমেন্ট কিন্তু এখনো কোনো প্রতিশ্রুতি দিতে পারছে না। ফলে আমাদের এই এত হিউজ পরিমাণ যে টাকা পড়ে আছে, এতে অনেকে ব্যাংকের লোন অসুবিধা, কেউ পার্সোনাল লোন নিচ্ছে এবং অনেকের সমস্যার সমাধান হয়েছে। এবং অলরেডি আমাদের চারজন ঠিকাদার এই প্রেশার না নেওয়ার জন্য আমাদের তারা হার্ট স্ট্রোক হয়ে মারাও গেছে অলরেডি চারজন। তো এইভাবে যদি চাপ চলতে থাকে, অনেকে চাপ নিতে পারছে না, তার জন্য যে যদি তাড়াতাড়ি সরকার এই ব্যাপারে যদি টেক আপ না করে, অনেকে অসুস্থ হয়ে যেতে পারে, অনেকের সমস্যার সম্মুখীন হতে পারে। সরকারকে আমরা বলেছি, সরকার বলছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যা যা করার করছি, কেন্দ্র সরকার আমাদের এই প্রকল্পে সেই মতো টাকা দিচ্ছে না। কেন্দ্র সরকার টাকা না দেওয়ার জন্যই কিন্তু আমাদের রাজ্য সরকার বলছে আমরা পেমেন্ট করতে পারছি না। আজকে আমাদের কর্মবিরতির একটা পরপর তিন দিন ধরে আমাদের কর্মবিরতি আছে। কর্মবিরতির কারণ দুটো, এক নম্বর হচ্ছে জেজেমের যে প্রকল্পের টাকা আছে সেই টাকা আমাদের ইমিডিয়েটলি অবিলম্বে পেমেন্ট করতে হবে। দ্বিতীয়, আমাদের ইলেকশন দু হাজার চব্বিশের যে পেমেন্ট কাজ হয়েছে তার পেমেন্ট করতে হবে এবং দীর্ঘদিন ধরে যে মেনটেন্সের আমাদের বকেয়া আছে সেই পেমেন্ট করতে হবে এবং ডট খরা আদার্স যে সমস্ত আছে সেই সমস্ত পেমেন্টগুলো আমাদেরকে অবিলম্বে করতে হবে।
করবেন?
নচেত আমরা আগামী দিনে আমাদের যে সেন্ট্রাল কমিটি আছে এবং কলকাতায় আছে, তারা সমস্ত ডিসিশন নেবে। এই তিন দিন কর্মবিরতির পর পরবর্তী যে আন্দোলনের রূপরেখা কি হবে তারা সেইগুলো স্থির করবে। যারা সেই যা ইনস্ট্রাকশন আসবে আমরা সেই পথে এগিয়ে যাবো এবং যা যা আমাদেরকে জানাবে আমরা সেই মতো ডিভিশনে সেই সেই কর্মগুলো করবো।
কিন্তু জল জীবন মিশনের যে উদ্যোগ, সেই উদ্যোগ তো থমকে যাবে।
অলরেডি থমকে যাচ্ছে, থমকে যায়নি, অলরেডি বন্ধ হয়ে গেছে। ম্যাক্সিমাম ঠিকাদার কাজ করতে পারছে না, পেমেন্ট নেই। এইটটি পার্সেন্ট জায়গায় কাজ কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। যেটুকু যা খুচকা চলছে আগামী দু একদিনের মধ্যে সেগুলো বন্ধ হয়ে যাবে।
টাকা না দিলে কাজ হবে না তাহলে।
টাকাটা তো বলুন, আপনারা বলুন, এই টাকা ছাড়া কাজ করা যায়? কেউ ধারে মেটেরিয়ালস দেবে না। দীর্ঘদিন তারা অনেকের কাছে ধার দেনা করে বসে আছে। এই মুহূর্তে কোনো আশার আলো নেই যে ধার দেবে তারা পেয়ে যাবে, সেটাও পাচ্ছে না। আপনারা জানেন, আপনাদেরকে একটা ঘটনা আমি জানাই, সমস্ত যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে না, তারা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে এবং তাদের কারখানা অলরেডি বন্ধ হয়ে গেছে। তাদের অনেক পয়সা আমাদের ঠিকাদাররা অনেক ধারে নিয়েছে, সে ধার তারা শোধ করতে পারছে না এবং তারাও এই ব্যাপারে আমাদের সাথে একই ভূমিকা পালন করছে। তারাও অলরেডি সরকারকে, কেন্দ্র সরকারকে দুজনকেই জানিয়েছে যে ওদের কারখানা অলরেডি সব হয়ে গেছে, কর্মচারীদের মাইনে দিতে পারছে না, প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, তাহলে এতগুলো শ্রমিক তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ফলে এই আন্দোলন আমাদের একার নয়, এটির সঙ্গে অনেকে জীবিকা নির্ভর করছে, যেমন শ্রমিক শ্রেণী আছে, তেমনি ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, আরো সমস্ত কিছু, একটা নয়, আমাদের অনেকগুলো মানে শ্রেণীকে নিয়ে আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। অতএব আমরা দাবি, কেন্দ্র রাজ্য সরকার আশা করছি কেন্দ্র সরকারের সঙ্গে বসে এই ব্যাপারটা যত তাড়াতাড়ি মানে সমস্যা মেটাতে পারবে তত তাড়াতাড়ি প্রজেক্টগুলো তাড়াতাড়ি দ্রুত গতিতে উঠবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার পাত্র।
আজকে আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে জেজেএম এর কাজ আমরা সমস্ত রকমভাবে চালিয়ে এসেছি, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কাজ করার ফলে বকেয়া পেমেন্টের জন্য আমরা খুব অসুবিধার মুখে সম্মুখীন হয়েছি। আমরা দীর্ঘদিন ধরে সরকারকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এই ব্যাপারে তারা কোনো আজ অদ্যাবধি কোনো সুরাহা করতে পারেনি। সেই কারণে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি।
এর আগেও তো আপনারা আন্দোলন করেছিলেন,
করেছিলাম, কিন্তু সেই আন্দোলন কোনো ফলপ্রসূ হয়নি।
সেবার তো একটা অ্যাসুরেন্স দেওয়া হয়েছিল কিছু পার্সেন্ট টাকা দেওয়া হবে।
আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়ার জন্য সামান্য মেনটেন্যান্সের অল্প অল্প বিস্তর টাকা আমরা পেয়েছি, কিন্তু সেটা খুব অতি নগণ্য।
এখন কি অবস্থা? আপনাদের পিঠ থেকে গেছে?
এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই অবস্থায় আমরা প্রচুর ব্যাংক থেকে ওডি নিয়েছি, কেউ কেউ ব্যক্তিগতভাবে ঋণ নিয়েছি, আমরা অনেকে এই ব্যক্তিগত মানে পার্সোনাল লোন নিয়েও কাজকর্ম করে থাকি। আমাদের এখন অবস্থা আমার শিওরে সংক্রান্তি, আমাদের দিক পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে।
পিএইচ ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ করেন
আমরা প্রধানত পিএইচি অন্য কোনো জায়গাতে নব্বই পার্সেন্ট ঠিকাদার করে না, এক আধজন হয়তো অন্য করে, সেখানেও তাদেরও এই একই অবস্থা।
তারা কি লেবার পেমেন্ট দিতে পারছেন না?
না, আমরা লেবার পেমেন্ট দিতে খুব কষ্টের সম্মুখীন হচ্ছি। আমরা হয়তো আগামী দিনে আর পারবো না দিতে, যদি টাকা না পাই।
আজকে থেকে আপনাদের কি আন্দোলন চলবে?
আজকের থেকে আমাদের আন্দোলন চলবে যে সরকারের কাছে একটা আমরা বার্তা দিতে চাই যে আমাদের মধ্যে সাত দিনের মধ্যে যদি পেমেন্ট না করা হয় তাহলে হয়তো আমরা সমস্ত রকম কাজ থেকে আমরা বিরত থাকতে বাধ্য হব।
মানে কর্মবিরতি বলতে কি বলতে চাইছেন?
কর্মবিরতি আমাদের কেবল যেটা পানীয় জল চলে, পানীয় জলের জরুরি পরিষেবা যেহেতু, ওইটা বজায় রেখে বাকি যে সমস্ত কাজ আমরা সব বন্ধ করতে বাধ্য হব।
সরকারের যে লক্ষ্যমাত্রা ছাব্বিশ সালের মধ্যে বাড়ি বাড়ি পানীয় জল, সেটা তো ব্যর্থ হবে।
বর্তমানে ওটা আঠাশ সাল পর্যন্ত এক্সটেন্ড হয়েছে, কিন্তু আমরা ওই উন্নয়নমূলক যে সমস্ত কাজ সেগুলো আমরা এবারে বন্ধ করতে বাধ্য হব। সেটা আঠাশ সালের মধ্যে আর যদি টাকা না পাই তো আমরা কোনো রকম অ্যাসিউরেন্স দিতে পারছি না যে আমরা কাজটা চালিয়ে যেতে পারবো কিনা।
সরকারের সঙ্গে বিরোধী যাচ্ছেন তাহলে আপনারা?
না, আমরা বিরোধী যাই না, আমরা সরকারের সঙ্গে আছি, সরকারের কাছ থেকে আমরা সবসময় সহযোগিতা আশা করছি এবং আমরা এটাও আশা রাখি যে সরকার হয়তো আমাদের ব্যাপারটা বুঝবে, বুঝে খুব শক্ত একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের যাতে পেমেন্ট পাই সেই ব্যাপারে তারা চেষ্টা করবে।
এতদিন ধরে সরকার কি ভূমিকা দেখতে পাচ্ছে?
এখনো পর্যন্ত তো আমরা সরকারের সেরকম সদুত্তর কিছু আমরা পাইনি।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার চন্দ্র।
একটা পরিস্থিতি
না, অ্যাকচুয়ালি দুশো পঁচিশ কোটি টাকা অঙ্কটা ঠিক নয়। জেজেএম এর কাজের জন্য যে আমাদের ফান্ডিং যেগুলো বা আমরা কন্ট্রাক্টরদের পেমেন্ট ডিসবার্স করতে পারছি না অক্টোবর মাসের পর থেকে, মানে আমরা ফান্ড পাইনি, কিন্তু যে ফান্ড আমাদের ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অবধিও আমরা পেমেন্ট করেছি। তারপরে অক্টোবর থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের আর ফান্ড না পাওয়ার জন্য আস্তে আস্তে গ্র্যাজুয়ালি পেমেন্ট বন্ধ হয়ে গেছে। তো আজকের ডেটে কন্ট্রাক্টরদের পেমেন্ট দুশো পঁচিশ কোটি নয়, জেজেএম এর হেডে হয়তো নব্বই কোটি টাকা এই জেলার জন্য বাকি আছে এখন, নব্বই কোটি টাকা। আচ্ছা, এবার আমি বলবো যে মার্চ মাসে আমাদের স্টেট গভর্নমেন্ট একটা ম্যাচিং গ্র্যান্ট দিয়েছে, সেন্ট্রাল স্টেটের শেয়ারিংয়ে এই জেজেএমটা রোল আউট হয়েছে এবং এটাতে fifty percent state government, fifty percent central গভর্নমেন্টের শেয়ার। তো অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস থেকে সেন্ট্রাল শেয়ার আমরা পাচ্ছি না স্টেট গভর্নমেন্ট, তা সত্ত্বেও স্টেট গভর্নমেন্ট কিন্তু নিজের শেয়ারটা অ্যাডভান্স পাবে ধরে নিয়ে তার শেয়ারগুলো কিন্তু একবার দিয়েছে এবং ফিনান্স মিনিস্ট্রিতে আমাদের স্টেট গভর্নমেন্টে কথা হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্টে যে আবার একটা ইমিডিয়েটলি কিছু আর একটা ম্যাচিং গ্র্যান্ট দিয়ে দেওয়া যায় কিনা in anticipation of central grant. সে যখনই দেবে তখন আর সেন্ট্রাল দিলে তখন স্টেটকে দিতে হবে না, স্টেট আগে থেকে অ্যাডভান্স দিয়ে রেখেছে রাখছে। তো তেমনও আমাদের একটা ম্যাচিং গ্র্যান্ট দেবে স্টেট, তাখান থেকে সেখান থেকে জেজেএম এর ফান্ডিং হবে, পেমেন্ট হবে, কিন্তু পুরোটা হবে না। কেন জেজেএম এর স্টেটে স্টেট জুড়ে আমাদের প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বকেয়া আছে, তার মধ্যে এই জেলাতে আপনার পঁচাত্তর কোটি নব্বই কোটি টাকা মতো আজকের ডেটে জেজেএম এর ফান্ডে বকেয়া আছে। আর regarding maintenance bill, maintenance bill কিন্তু আমরা মার্চ মাস অবধি মার্চ মাস অবধি আগে তো মার্চ এবং পুজোর আগে দু সময় পেমেন্ট হতো, মার্চ মাস অবধি কিন্তু মেনটেনেন্সের বিল কিন্তু আমরা এই বাঁকুড়া জেলার ক্ষেত্রে গভর্নমেন্ট কিন্তু অনেক লিবারাল হয়েছেন এবং যে টাকা দিয়েছে তাতে কিন্তু আশি শতাংশ বিল আমরা মিটিয়ে দিয়েছি মার্চ মাস অবধি। আচ্ছা, এরপরেও হয়তো মেনটেনেন্সের কিছু ফান্ড স্টেট গভর্নমেন্ট দিয়েছে, তার জন্য একটা প্রপোর্শনের পেমেন্ট আমাদের এই জেলা পাবে। আর রিগার্ডিং ইলেকশন, ইলেকশনে যে সমস্ত কাজকর্মগুলো করা হয় সেই কাজগুলো কিন্তু এখন হোম মিনিস্ট্রির সাথে কথা হচ্ছে আমাদের, যে পঞ্চায়েত ইলেকশনের যে কাজগুলো তারা করেছে তার কিছু ফান্ড দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেটা স্টেট গভর্নমেন্ট, এগুলো পুরোপুরি স্টেট স্টেট গভর্নমেন্ট দেখুন নিজেদের দিক থেকে যতখানি পারছে আউট অফ নর্মস হেল্প করার চেষ্টা করছে, যাতে এই ক্রাইসিস থেকে তাদেরকে যাতে খানিকটা অক্সিজেন দেওয়া যেতে পারে।
কিন্তু এই কর্মবিরতির ফলে তো বেশ কিছু জেজেএম প্রকল্পের কাজ থমকে যাবে।
না দেখুন, এই কর্মবিরতি কন্ট্রাক্টররা একটা রিপ্রেজেন্টেশন দিচ্ছেন এখানে, তার জন্য কর্মবিরতি করছে, কিন্তু কর্মবিরতি সত্যি কথা বলতে কি যে ওই জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই আরম্ভ হয়ে গেছে।
আজকের ডেটে কিন্তু আমাদের এই জেজেএম এর এই প্রজেক্টে প্রজেক্টগুলোতে কোথাওই কিন্তু তেমন কোনো কাজ হচ্ছে না, খুব যদি ইমার্জেন্সি কোনো কিছু না হয়।
সরকারের যে প্রকল্প ছিল যে আঠাশ সালের মধ্যে সবাইকার বাড়িতে জল, সেই জল তাহলে কমতে যাবে?
না, আঠাশ সালের মধ্যে থমকে যাবে না। এটা অ্যাকচুয়ালি চব্বিশ সাল অবধি, তারপরে পঁচিশ সাল অবধি এটাকে করা হয়েছিল।
ছাব্বিশ সালে
তারপরে এবারের বাজেটে এটাকে ঘোষণা করে আঠাশ সাল অবধি করা হয়। সেন্ট্রাল গভর্নমেন্ট ষোলোই জুন একটা চিঠি করে আঠাশ সাল অবধি যে এটা এক্সটেনশন করা হচ্ছে সেটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো আঠাশ সালের মধ্যে এটা পুরোপুরি হয়ে যাবে। হতে পারে হয়তো ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্ট হলো না বিক্ষিপ্তভাবে কোনো কারণের জন্য, লোকালাইজ ডিস্টারবেন্সের জন্য, কিন্তু ওভারঅল জেজেএম রোল আউট এবং যদি বড় স্কিম যেমন আমাদের বাঁকুড়াতে আছে মুকুটমণিপুরের একটা অগমেন্টেশন স্কিম, ডেফিনেটলি সেটা হয়তো চেষ্টা হবে, অনেকটা হবে, কিন্তু আঠাশে নাও কমপ্লিট হতে পারে, যেহেতু ওটা মেগা সারফেস স্কিম, একটা একটা সারফেস স্কিম হতে একটু সময় লাগে। তাছাড়া যে সমস্ত স্কিমগুলো বাঁকুড়া জেলাতে নেওয়া হয়েছে সেগুলো আঠাশ অবধি যাবে না, তার আগেই শেষ হয়ে যাবে।
তার আগে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।